কানায় কানায় পরিপূর্ণ স্টেডিয়ামে উত্তেজনায় ফুটছে দর্শকরা। একটু পরেই শুরু হবে ভারত বনাম জার্মানির hockey ফাইনাল। কথা হচ্ছে উনিশশো ছত্রিশের বার্লিন অলিম্পিকে, যেখানে জার্মানি মুখোমুখি হয়েছিল পরপর গত দুই অলিম্পিক উনিশশো আঠাশের আমস্টারডাম আর উনিশশো বত্রিশে লস অ্যাঞ্জেলেসে সোনা বিজয়ী ভারতের বিরুদ্ধে। তবে প্র্যাকটিস ম্যাচে জার্মানির কাছে চার এক গোলে হেরে গিয়ে একটু হলেও মনোবলে চিড় ধরেছিল ভারতের। কিন্তু এই ফাইনালটা জিততে পারলেই ভারতের সামনে হ্যাটট্রিকের হাতছানি। জার্মানরাও জানতো এই ইন্ডিয়ান hockey টিম তার স্পিড, পাওয়ার আর বলের উপর কন্ট্রোলের জন্য জগৎ বিখ্যাত। আর তার ক্যাপ্টেন হলেন dhyanchand, যাকে তার অসাধারণ পারফরমেন্সের জন্য বলা হয় ম্যাজিশিয়ান অফ hockey. খেলা শুরু হতেই ঝাঁপিয়ে পড়েছিল ইন্ডিয়া। জার্মানরাও লড়েছিল প্রাণপণ। প্রথমার্ধে ভারতের পক্ষে ফল দাঁড়িয়েছিল এক শূন্য। তবে দ্বিতীয়ার্ধে ইন্ডিয়ানদের সঙ্গে আর এঁটে উঠতে পারল না তারা। ভারত জয়ী হলো আট একে।